আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা লেগেই থাকে বা রয়েছে, তাই না বলো? জীবনে সমস্যা থাকা কোনো অস্বাভাবিক কিছু নয়, কিন্তু কিছু সমস্যা থাকে যেগুলোর সঙ্গে হয়তো আমরা লড়াই করতে পারি খুব সহজেই, বা সেগুলো থেকে আমরা চাইলেই বিরত থাকতে পারি। তাই প্রত্যেকটা মানুষের জীবনেই, প্রত্যেকটা বলবো না, ম্যাক্সিমামই ধরতে পারো, ম্যাক্সিমাম মানুষের জীবনেই যে প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্তের কিছু আর্তনাদ বেজে ওঠে, সেই কথাগুলো বা সেই আর্তনাদটাকেই আমি কিছুটা কথার মাধ্যমে পাঠ করে শোনাচ্ছি। আর্তনাদ। অতি সাধারণভাবেই জীবন কাটে তার। প্রতিদিনই সকালে ওঠা, খাওয়া, কাজ কর্ম, পড়াশোনা এবং অন্যের কথা শোনা, এসবই। বেকার জীবনে যেমন কিছু আশা করা যায় না, তেমন কর্মরতদের জীবনও কিছুটা হলেও এক। সারাদিন ব্যস্ততার শেষে চাঁদের শান্তি দেওয়া নিঝুম রাতে যখন নিজেকে ভেসে যেতে চায়, ঠিক তখনই জীবনের, পরিবারের নানান ভাবনা জড়িয়ে ধরে বলে, কেনই বা থাকো মিছে সুখের ভ্রান্তিটাতে? এমনিতেই জীবনে রয়েছে বাহ্যিক অনেক চাপ, কিন্তু পরিবার অযথা তা বাড়িয়ে ছাড়িয়ে তোলে তার মা। আচ্ছা, আমরা কষ্ট পাই তাহার থেকেই বলো, যাহাকে করি সবার চেয়ে আপন, কিন্তু তাহারাই থাকে তোমার ভাবনা থেকে অনেক দূরে। চায় না জানতে তোমার ইচ্ছেগুলোর আকাশে থাকা হাজারো সেই স্বপন। কখনো কেউ এসে বলেছে তোমায়, তুই ভালো আছিস তো, তোর পাশে সব সময় আমি আছি? ভেবে দেখিও, সকলেই ভালোবাসে তোমায়, মেটাতে তার ইচ্ছে স্বার্থতা হয়তো, সে পরিবারই হোক বাবা মাই হোক না কেন। যখনই জীবনে সব থেকে বেশি কারো দরকার হয়, তখনই বিভিন্ন কণ্ঠে আর্তনাদ বেজে ওঠে। বাবা মার কণ্ঠে ভেসে ওঠে, দেখ ওর ছেলে মেয়েকে কত সুন্দর একটা চাকরি পেয়েছে, কতই না ভাগ্য তার বাবা মার, তারই না কত সুন্দর ভাগ্য, আর তুই কি করলি তুই এতদিন পড়াশোনা করে, এই সামান্য একটা চাকরি বা বেকার জীবন। ঠিক সেই সময় স্বামীর কণ্ঠে, ওর বউটা কতই না ভালো রে, সাংসারিক দেখতেও চরম, কখনো স্বামীকে বাধা দেয় না, জীবনে সো কল্ড এনজয় করতে কখনো সে আটকায় না। স্ত্রীর ভাবনাতে বেজে ওঠে, ওর বড়কে কত দামি উপহার দেয়, সোনা গয়না শাড়ি, উফ যা বলে তাই শোনে।
কি না বড়লোক, এরম ভাগ্য যদি আমার হতো। বন্ধুত্বে কোনো সমস্যা হলে বলিস ভাই, আমি পাশে আছি। কিন্তু যখনই সমস্যা এসেছে জীবনে, তখন কি শোনা যায়? এই শোন না রে, আমি এখন না ব্যস্ত আছি, না রে আমি না টাকা পয়সা এখন দিতে পারবো না, বা ফোন অফ, এসবই। জীবন বলে সারা জীবন অন্যের ওপরই নির্ভর করে থাকবি নাকি নিজের জন্য কিছু ভাববি? আচ্ছা, আমরা কি সবাই তুলনা করতে এসেছি, নাকি ভগবান যা দিয়েছে আমাদের সাধ্য মতো তা নিয়ে এই নাটক মঞ্চে অভিনয়ের পর আবার সেই জগতে ফিরে যেতে? গীতায় ভগবান বলেছেন, দুঃখ যেমন স্বল্পস্থায়ী তেমন সুখও। তাই সুখ দুঃখকে সমান গুরুত্ব দিয়ে এগিয়ে চলাই জীবন। নয় জীবনে কেউ তোমার মতন, তুমি বা নও কারোর মতন। রেখো জীবনে সন্তুষ্টতা সব কিছুতেই, তোমার মতন শুধু তুমিই নয়, অন্য কেউ নয়। তোমার মতন শুধু তুমি নয় কেউ অন্য। তাই আমি মনে করি যে মানুষের জীবনের তো হাজারো সমস্যা রয়েছে, কিন্তু এই যে ওঠা আর্তনাদগুলোকে আমরা যদি সরিয়ে একে অপরের পাশে থেকে তার মনোবলটাকে আরও বাড়িয়ে তোলা, একে অপরের সঙ্গে থেকে আরও জীবনটাকে সুন্দর করে তোলা যেতে পারে যেখানে, সেখানে এই আর্তনাদগুলোকে সরিয়ে দেওয়া যেতে পারে না। পৃথিবীতে আমরা সকলেই কিছুদিনের সঙ্গী, তাই সকলকে একে অপরের পাশে থেকে এগিয়ে চলা উচিত। একে অপরের দুঃখ কষ্টকে বোঝাটাই তো পরিবারের ধর্ম, তাই নয় কি?